তো
সব গরুরে ছাড় দেবো, আমি বলবো না, দর্শক বলবে। আর আজকে আটটি কালেকশন নিয়ে এসেছি দর্শকের কাছে, বর্ডারি শাহীওয়াল।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি এলাকায়। আর এখানে দেখছি আমরা সাহেব আলী ভাইকে। সাহেব আলী অ্যাগ্রো ফার্মের যে খামার উপযোগী সার গরুগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আর সাহেব আলী ভাই আজকে কি বলেন আর কি দেন সেটাই আপনাদের দেখাবো। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের জন্য আসসালামু আলাইকুম।
কি দিচ্ছেন আজকে আপনি?
আজ আর আজকে আটটি কালেকশন নিয়ে এসেছি দর্শকের কাছে।
আচ্ছা, আটটি কালেকশন। তো প্রথম কালেকশন কোনটা?
হ্যাঁ, এটা হ্যাঁ
এটা এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট।
আমি বলবো না, দর্শক বলবে।
আপনি বলবেন না?
আমার গরু সম্পর্কে আমি কিছু বলবো না, আমি বলবো না, আমি বলবো হচ্ছে আমার জিনিস ভালো,
হ্যাঁ, আপনার জিনিস ভালো।
আর দর্শক বলে ওনার জিনিস ভালো, দর্শকে এটা নির্বাচন করবে।
আচ্ছা, দর্শকে নির্বাচন করবে।
হ্যাঁ দেখেন,
আমরা একটু নাভিটা দেখি। আসলে এটা কি গির অরিজিনাল
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল গুজরাটে গিরে গেলে, গুজরাটে গিরে একদম পার্সেন্টেজটা হাই পার্সেন্ট।
গুজরাটি? আচ্ছা, পাগুলো খাড়া পা, পালা হয়েছে।
এবং কিছুদিন এই গরুগুলো পালা হয়েছে। হ্যাঁ হ্যাঁ পালা হয়েছে, কিছুদিন পালা বলতে গৃহস্থ পালছি, হ্যাঁ আমি পালিনি।
আপনি কতদিন পালছেন? আচ্ছা, গৃহস্থ পালছে। আচ্ছা, গৃহস্থ কতদিন পালতে পারে এগুলো?
এলে হ্যাঁ এলে তিন থেকে চার মাস, চার মাস হ্যাঁ পালছে, সুস্থ সবল, বয়স দুই দাঁত, দুই দাঁত, পঁচিশের পারফেক্ট, হাইট চৌয়ান্ন সাতান্ন,
তিন থেকে চার মাস হচ্ছে গৃহস্থ পালছে। বয়স হচ্ছে দুই দাঁত। হাইট? আচ্ছা, চুয়ান্ন পিছনে, সামনে সাতান্ন। লাইফ ওয়েট কত?
সাতান্ন, লাইভ ওয়েট করা আছে। এটা আছে তিনশো বাহাত্তর, হ্যাঁ তিনশো সাতান্ন, হ্যাঁ লাইভ ওয়েট করা আছে।
তিনশো সাতান্ন কেজি লাইফ ওয়েট। আচ্ছা,
আজকে একটা রেট দেবো দর্শকের কাছে, সুন্দর ছোট করে রেট, আজ একটা ফিক্স রেট ছোট করে দেব।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই যদি চায় এটা ফিক্স রেট পড়বে এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার ফিক্স রেট, দুই এক হাজার সম্মান করতে পারবো সব গরু।
এক লক্ষ পঁচাশি হাজার ফিক্সড রেট, কোনো দরদাম চলবে না। আচ্ছা, এক
আর যদি কোনো ভাই একবারে আমার আটটা গরুই নেয়, আমি আজকে একটা লাইভ ওয়েটও দিতে দিয়ে দেবো।
হ্যাঁ, লাইফ ওয়েটও দিয়ে দিবেন।
হ্যাঁ আটটা গরু যদি কোনো ভাই একবারে চায় আমি দিয়ে দেবো, দিয়ে দেবো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেটা লাইফ ওয়েটে দিবেন। আচ্ছা ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা আগেই বলে দিলেন। এবার এভারেজ লাইফ ওয়েট।
আগে বলবো এই প্রিন্টের গরু, এই জাতমানের গরু, আটটি গরু দেখবো, মনোযোগ দিয়ে দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই যদি চায় উনি আসিয়ে স্কেল করে লাইভ ওয়েট নিয়ে নিবে আটটা গরু।
আটটা করে।
হ্যাঁ হ্যাঁ চারটা গরু, আটটা গরু আমরা লাইভ ওয়েটে দিয়ে দেবো চারশো পঞ্চাশ টাকা।
বাড়িতে আপনার স্কেল তো আছেই। হ্যাঁ, চারশো।
আর যদি সিঙ্গেল নেয়, সিঙ্গেল একটা রেট দিচ্ছি, হয়তো বা আটটা গরু আমার নেওয়ার ক্ষমতা নাই, আমি বলবো যে আমি দুইটা নেব।
আচ্ছা, নাই ওই তো ওই আচ্ছা, এটা কি?
এটাও একটা হাই পার্সেন্টের, মানে সাইওয়াল বলে এটা, এটার বর্ডারি সাইওয়াল ভাই।
আচ্ছা, এটা কি বর্ডারি শাহিওয়াল? বর্ডারি শাহিওয়াল।
বর্ডারি গরু নিয়ে একটু কাজ করব বেশি করে, জাতমানটা নিয়ে গরুটা উদ্বোধন হয় বেশি, মাংস প্রতিরোধটা বেশি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশি গরু আসে, বলা ভুল হবে, কিন্তু বাংলাদেশি আমাদের দিনাজপুরে একটু কম বাংলাদেশি সাইওয়াল পাওয়া যায়।
আচ্ছা
আমরা বর্ডারি গরু নিয়ে একটু কাজকার বেশি করি।
আচ্ছা,
এটা চৌয়ান্ন, সামনে আছে সাতান্ন,
চুয়ান্ন পিছনে, সামনে সাতান্ন। লাইফ ওয়েট কতটুকু?
সাতান্ন, এটা তিনশো পঁচাশি।
তিনশো পঁচাশি কেজি।
হ্যাঁ এটাও, এটার আমি একটা ছোট করে রেট দেবো দর্শকক, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার এটা।
আচ্ছা, গেল এটা একটা। হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তারপরে
তারপর আছে আমাদের এখানে তিন নম্বর কালেকশন। এটা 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 তিন নম্বর একটা কালেকশন।
তিন নাম্বার কালেকশন বলেন। হুম
এটা এটা পিছনে আছে তিরপান্ন, হ্যাঁ চৌয়ান্ন, আর সামনে আছে ছাপান্ন, সামনে ছাপান্ন।
হুম আচ্ছা, চুয়ান্ন আর ছাপ্পান্ন।
হ্যাঁ, কোনো ভাই যদি চায়, এটারও বয়স দুই দাঁত, সম্পূর্ণ গরু আজকে দাঁতের, একটা গরু শুধু অদাঁত, সব দুই দাঁতের গরু।
আচ্ছা, হ্যাঁ, একটা গরু শুধু অর্ডার। আচ্ছা, তিনশো চুয়াত্তর কেজি।
তিনশো চুয়াত্তর। এটা এইরকমই স্কেল দিছি, সব গরু যেরকম আছে এইরকমই স্কেল দিছি।
আচ্ছা, গেল এটা। আচ্ছা, এটার দাম কত রাখছেন? এটা কত রাখছেন?
এটা একটা ছোট করে বলবো এক লক্ষ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার গেল।
এটা
তারপরটা
এখানে আছে আমাদের চার নম্বর কালেকশন,
হুম
তিনশো অষ্টআশি কেজি লাইভ ওয়েট।
তিনশো অষ্টআশি কেজি লাইফ ওয়েট,
হ্যাঁ, পিছনে তিরপান্ন, সামনে আছে পাঁচপান্ন,
পিছনে তিরপান্ন, সামনে আছে পাঁচপান্ন, বয়স দুই দাঁত, পাগুলো দেখে নেই।
পাঁচপান্ন হাইট, দুই দাঁত। আমাদের হাঁটা চলাফেরার আলাদা ভিডিও আছে, কোনো ভাই চাইলে এটাও দেখ, হ্যাঁ আলাদা করে একটা দেখাবো, উনি দেখলে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে, সীমিত দুই এক হাজার টাকা ছাড় দিতে পারবো।
হ্যাঁ, সেটা তো আপনি আলাদা করে পাঠায় দেন। হ্যাঁ, আচ্ছা, সীমিত দুই এক হাজার টাকা ছাড় দিতে পারবেন।
এক লক্ষ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি হাজার।
হ্যাঁ, এখানে আছে, এটা আছে আমাদের পাঁচ নম্বর কালেকশন।
আচ্ছা, গেল এটা। তারপরে পাঁচ নাম্বার কালেকশন, এটা কি একটু দেশির মধ্যে নাকি বর্ডারই?
না ভাই, এটাও বর্ডারই, এটা সাইওয়ালের সাথে একটু গিরের মিক্স আছে,
আচ্ছা, শাহিওয়ালের সঙ্গে একটু গিরের মিক্সড আছে।
মিক্স আছে। হ্যাঁ, দেখেন চুট, সবগুলো গরু আজকে সেই স্যুট দেখলেই বুঝতে পারবে দর্শক যে এই গরুগুলো কি, এর মধ্যে সবগুলো সুস্থ সবল, কোনো রোগ বালাই নেই।
হ্যাঁ, আচ্ছা,
এটারও দুই দাঁত,
কোনো রোগ বা এটাও
তিনশো তেহাত্তর কেজি লাইভ ওয়েট।
তিনশো তিয়াত্তর কেজি লাইফ ওয়েট, আর হাইট
এটা হাইট আছে চৌয়ান্ন সাতান্ন, এটা হলো সাতান্ন।
চৌয়ান্ন আর সাতান্ন। আচ্ছা, এটার দাম
এটার দাম আমি এক লক্ষ ষাট হাজার, ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ আছে একটু কথা বলার, একটু দুই এক হাজার টাকা সম্মান করবো ভাই, কারণ এই গরুগুলো আমি সত্তর পঁচাত্তর সবগুলো গরু এলে বিক্রি করছি, কিন্তু কম পাইছি, কমে দেওয়ার চেষ্টা করতেছি।
সুযোগ আছে কিছু, সম্মান করবেন। তাহলে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে গেল হচ্ছে এটা আপনার পাঁচ নাম্বার।
হ্যাঁ, পাঁচ নাম্বার
আমরা এখন যাব ছয় নাম্বারে।
তিনশো আটান্ন কেজি লাইভ ওয়েট আছে এটা।
তিনশো আটান্ন কেজি লাইফ ওয়েট আছে।
হ্যাঁ, তিপ্পান্ন পাঁচপান্ন হাইট,
আচ্ছা, তিরপান্ন আর পাঁচপান্ন হাইট, এটা হচ্ছে দুই দাঁত।
এটারও বয়স দুই দাঁত, দুই দাঁত। দেখেন এটাও বর্ডারি সাইওয়াল, বর্ডারি সাইওয়ালটা পার্সেন্টটা ভালো হয়, দেখলেই বুঝতে পারবে দর্শক।
আচ্ছা, এটা বর্ডারে শাহিওয়াল পার্সেন্টটা ভালো হয়।
হ্যাঁ, খুব ভালো পার্সেন্ট, মাংস লাগে, মানে মাংসর প্রতিরোধটা বাড়ে বেশি।
হুম, আচ্ছা,
এই গরুগুলো বুঝতে পারবে না, যখন মাংস হুলফুল হয়ে যাবে এই গরুগুলো সব বুঝতে পারবে না যে এত মাংস লাগিল কিভাবে।
হুম, আচ্ছা, তাহলে এটা কত?
খুব খাসা ভালো। এটা ছোট করে একটা রেট দেবো এক লক্ষ পাঁচপান্ন, পাঁচপান্ন।
এক লক্ষ পাঁচপান্ন হাজার। ছোট করে রেট, দরদামের সুযোগ আছে একটু।
হ্যাঁ ছোট। হ্যাঁ, এটা হলো আমাদের
তারপর এটা দেখি। তবে এই গরুটা মাশাআল্লাহ একটা গরু হবে, আগে বললাম। এটা গির নাকি?
হ্যাঁ এটা গির, গিরের সাথে সাইওয়ালের একটু মিক্স আছে।
আচ্ছা, গির মিক্সড আছে।
হ্যাঁ,
এটা কি বাচ্চা?
তিনশো চৌচল্লিশ কেজি লাইভ ওয়েট এটা।
তিনশো চুয়াল্লিশ কেজি লাইভ ওয়েট এখনই।
হ্যাঁ, এখন এটা এইটা গরুই শুধু দাঁত হয় নাই।
বাচ্চা নাকি ভাই, না দুই দাঁত? আচ্ছা,
এই গরুটা দর্শকের কাছে আমরা আমিও মনে করি যে গোটা দাঁতিবে, কিন্তু এখনো দাঁতিনি।
হ্যাঁ,
এটা চৌয়ান্ন ছাপান্ন হাইট।
চুয়ান্ন ছাপ্পান্ন হাইট এখনই।
হ্যাঁ, এখনই এটা গরু ষোলো থেকে পনেরো থেকে ষোলো মাস হবে, পনেরো থেকে ষোলো মাস।
কয় মাস বয়স হতে পারে? পনেরো থেকে ষোলো মাস হবে। কোনো রোগ বালাই নেই তো?
না, কোনো সুস্থ সবল একটা গরু যদি কোনো দাগ থাকে আমি বলে দেবো দর্শক, যাতে আমি একটা কাস্টমার চাই না নষ্ট হোক।
হ্যাঁ, আচ্ছা
কাস্টমার বাঁচলে আমরা বাঁচবো, দর্শক বাঁচলে আমাদের একটা খামারি বাঁচলে আমাদের লাভ।
আচ্ছা।
উনি যদি লস খায় আমারে লস।
আচ্ছা,
কিন্তু আমরা তুলি ধরি এই কারণে মানুষ মনে করতে পারে যে ভাই আমরা গরু লাইভ ওয়েট স্কেল ভিডিও দেই না, আপনারা দেন কেন?
হ্যাঁ,
আমরা দর্শককে এটা বুঝেই দিই, আজ খেলে আমার কাল খাইতে হবে, আমি ধীরে ব্যবসা করব, আমার এত মিশে ছাঁচা কোনো কথার দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ, হুম,
যার ভালো লাগবে নিবে, ভালো লাগবে না আমার কাছে আগামী ভিডিওর আমার এখনো বাসায় তিনটা গরু আছে।
আছে,
হ্যাঁ আছে, আছে পড়ে সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে, খাসে দাসে, কোনো ভাই চাইলে নিতে পারবে, না হলে দশ দিন পর বেচলে ওইটাই দেখবেন আমার তিনটা গরু দশ হাজার টাকা লাভ হবে।
আরো দশ টাকা লাভ হবে। আচ্ছা গেল, এটা হচ্ছে আপনার সাত নম্বর গেল।
হ্যাঁ, এটা হলো আট নাম্বার, এটা হলো চৌয়ান্ন ছাপ্পান্ন
আমরা আট নম্বরটা দেখি। হুম, আট নম্বর, চৌয়ান্ন আর ছাপ্পান্ন,
হাইট, তিনশো উনআশি কেজি লাইভ ওয়েট, Live weight, বয়স দুইটার,
তিনশো উনআশি KG life weight. আচ্ছা, বয়স দুই দাঁত। পাগুলো দেখে নিই,
সব ঘোড়া পায়া গরু, সবগুলো গরু আজকে ঘোড়া পায়া গরু।
ঘোড়া পা,
কোনো রোগবালাই সুস্থ সবল, কোনো জায়গায় বলতে পারবে না যে একটা গরুর কোনো দোষ আছে।
দোষ আছে। আচ্ছা, এটা
কারণ আমাদের ব্যবসা হলো কাস্টমার দিয়ে, একটা কাস্টমার চাইনা নষ্ট হোক, নষ্ট হলে আমাদের একটা বদনাম হবে।
হ্যাঁ না, আচ্ছা, তো এটা কত রাখছেন দাম?
এটা এক লক্ষ বাষট্টি হাজার, বাষট্টি
এক লক্ষ বাষট্টি হাজার। আমরা ইন্ডিভিজুয়াল কিন্তু প্রতিটা গরুর দাম দিছি।
দিচ্ছেন।
লাইফ ওয়েট আপনি বলছেন চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এখানে আসবে আপনার বাসায় থেকে মেপে নিয়ে যাবে,
হ্যাঁ, এক গাড়ি দুই গাড়ি আরও যদি চায় আমি সংগ্রহ করে দেব, যে কোনো দামের গরু চাইবে, শুধু পঞ্চাশ থেকে তিন লক্ষ টাকা চার লক্ষ টাকার গরু যদি চায় আমার সাথে যোগাযোগ করবে, আশা করি দেওয়ার দিব, হ্যাঁ দিতে পারবো।
সংগ্রহ করে দেবে। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। আচ্ছা, আমাদেরকে এক নম্বর গরুটা একটু খুলে দেখান তো দর্শক, আমরা একটা এক নম্বর গরুটা খুলে দেখি।
আচ্ছা দেখি, যা যা,
এই যে গরুটিকে খুলে নিয়ে আসা হয়েছে। সাহেব ভাই একটু এদিকে নিয়ে আসুন দেখি।
দেখার মতো ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, দুই একদিন থাকলে আমার মতোই আবার চলাফেরা করবে,
ওরে বাবা, দেখার মতো না, দুই একদিন থাকলে আপনার মতোই চলাফেরা করবে।
চলাফেরা করবে।
আচ্ছা, এটার দাম আপনি কত দিলেন জানেন? এক লক্ষ পঁচাশি, দুই এক হাজার টাকা ছাড় আছে, তাই তো?
পঁচাশি, হ্যাঁ হ্যাঁ আছে, সব গরুরে ছাড় দেব।
সবগুলো যদি হ্যাঁ লাইবোর্ড যদি সব যে আটটা গরুই নেয় আমি চারশো পঞ্চাশ টাকা করে নেব।
আর লাইভ ওয়েট নিতে গেলে চারশো, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা করে নেবেন।
হ্যাঁ, আটটা গরু যদি চাই এখানে আসবে, একটা গরু রোগ বালাই হইবে, ওনার যাওয়া আইসা খরচ আমি দেবো।
আচ্ছা আচ্ছা,
দেখবে যে কথার সাথে কাজের মিল নেই, উনি আগে অন্য জায়গায় স্কেল করবে, উনি আগে ওনার স্কেলটা দিয়ে আমার গরুটা আগে এখানে স্কেলে স্কেলে চড়বে, চড়ার পরে আমার গরু মাপিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাফি,
হ্যাঁ, মনের কোনো সন্দেহ দরকার নেই ভাই, সন্দেহ যিনি না থাকা ভালো
মনে কোনো সন্দেহের না থাকাইটা ভালো।
ভালো, কারণ নেগেটিভ পজিটিভ অনেক কিছুই হয়।
আচ্ছা,
আমি ব্যবসা করি, আমাদের ব্যবসার সাথে কিছু শত্রু থাকতেও পারে, হ্যাঁ থাকতে পারে ভাই।
থাকতে পারে।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট। পঞ্চাশ হাজার থেকে শুরু করে চার লক্ষ টাকা দামের গরু পর্যন্ত আপনার কাছে চেষ্টা করবেন।
হ্যাঁ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী অ্যাগ্রো ফার্মের যে খামার উপযোগী সার গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
হ্যাঁ।
আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন।